Allah র সৃষ্টি নিয়ে অনেক সময় আমাদের মনে খটকা লাগে, অনেক কিছু জানতে ইচ্ছা করে। যেমন ফেরেশতারা কত সংখ্যা ফেরেশতা পৃথিবীতে রয়েছে, মানে কতগুলো ফেরেশতা সারা দুনিয়াতে বা দুনিয়ার বাইরে Allah সৃষ্টি করেছেন, সে বিষয়ে অনেক সময় জানতে মন চায়। তো সেই ব্যাপারে আপনাদের সামনে একটু এক্সপ্লেইন করবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলিম ভাইরা সেটা দেখতে পারে বা জানতে পারে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। Allah তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নূরের অংশ দিয়ে অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন। এসব ফেরেশতারা সৃষ্টির লগ্ন থেকেই Allah র ইবাদত বন্দেগী, তাসবিহ তাহলিল ও Allah র জিকির আজগরে 24 ঘন্টায় মশগুল রয়েছেন। কিছু ফেরেশতা জন্ম লগ্ন থেকেই দাঁড়ানো অবস্থায় রয়েছেন, কিছু ফেরেশতা রয়েছেন রুকুতে, কিছু ফেরেশতা রয়েছেন সিজদাতে। এভাবেই অনন্ত কাল ধরে তারা সিজদা করে যাচ্ছে। কিন্তু এই ফেরেশতার সংখ্যা কত আমরা কি তা জানি? আমরা জানি না এবং অনুমানও করতে পারি না। কিন্তু Allah পাক বলেছেন প্রতি ঘন্টায় 70,000 ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করে থাকে। কিন্তু এই ফেরেশতারা একবারই শুধু সময় পাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতি ঘন্টায় সর্বনিম্ন 70,000 ফেরেশতা নতুন করে জন্ম নিচ্ছে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করছে। এই হাদিসের বর্ণনা অনুযায়ী বোঝা যায় যে ফেরেশতাদের সংখ্যা কত বেশি।